বিসমিল্লাহির রহমানির রহিম। নবম দশম শ্রেণী ও এস.এস.সি. পরীক্ষার্থীদের জন্য অনুপাত ও সমানুপাতের 11.1-এর পৃষ্ঠা 216। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, 9 নম্বর অঙ্কটা আজকে আমরা সমাধান করব। তো 9 নম্বর অঙ্কের ডাকটা অলরেডি তোমরা দেখছো, বইয়ের সাথে মিলাবে। আমি বোর্ডে ডাকটা লিখেছি এভাবে, এ বাই বি সমান বি বাই সি সমান সি বাই ডি। আমার আগে ক্লাসের ন্যায় আমি আর কথা বাড়াচ্ছি না। দুটা সমান চিহ্ন আছে, কটা সমান চিহ্ন? আমি জানি যে অঙ্কে দুটা সমান চিহ্ন থাকে সে অঙ্কে অনুপাত ধরে নিতে হয়। আমি এই জন্য প্রত্যেকটা সমান আমি কে ধরলাম। তো অঙ্কটা একটু ব্যতিক্রম হবে, আমার খেয়াল রাখতে হবে যে আমি কি কথা বলি। তবে এখানে দেখো, এই ডাকের উপরে দেখো লেখা আছে, প্রত্যেকটার উপর দিকে তাকাও, লেখা আছে দেখো এ বি সি। আমি এখান থেকে এই তিনটা বডি থেকে আমি এর মান বাইর করব, বি এর মান বাইর করব, সি এর মান বের করব। তবে একটা শর্ত থাকে যে আমি যার মান বের করব, মনে করো কোনো অঙ্কে আমি এক্স এর মান বের করছি, তাহলে মনে রাখবা এক্স থাকবে সমানের আগে আর এক্স ছাড়া সব থাকবে সমানের পরে। মানে এক কথায় শেষ, আমি যার মান বের করব তা কখনো সমানের পরে থাকতে পারে না। যেমন আমি যদি কখনো এক্স এর মান বের করি, এক্স সমান 2x হতে পারে না, কারণ এর সাথে এক্স থাকতে পারবে না। আমি যদি কখনো এর মান বের করি, এ সমান এ এক্স, তার মানে এখানে যদি এর মান বের করছি এখানে এ থাকতে পারবে না, অন্য যে কোনো সংখ্যা থাকতে পারবে। তাহলে আজকের এই অঙ্কে শর্ত হলো আমি এর মান বের করব, বি এর মান বের করব এবং সি এর মান বের করব। তাহলে যেহেতু আমি এর মান, বি এর মান, সি এর মান বের করছি, এই অঙ্কের মানটা বের করাটা ইম্পর্টেন্ট। মানটা বের করা শিখতে হবে, মনে রাখতে হবে। যদি তুমি মানটা বের করা না শিখো, না মনে রাখতে পারো, তাহলে তোমার অঙ্কটা মনে রাখা কঠিন হয়ে যাবে এবং অনেক সময় পারবা না। শুধু মানটা ইম্পর্টেন্ট। তাহলে আমি কার মান বের করছি? এর মান, বি এর মান আর কার মান? সি এর মান। এ বি সি এই তিনটা অক্ষর কোথায় থাকতে পারবে না? সমানের পরে। যদি কখনো এই অঙ্কের ভিতরে বা যে কোনো অঙ্কের ভিতরে যার মান বের করব তা যদি সমানের পরে থাকে তাকে বের করতে হবে। অর্থাৎ তোমাকে এই অঙ্কে দেখতে হবে সমানের পরে আমার এ অক্ষর আছে কিনা। যদি থাকে তাহলে মান বের হয় নাই, যদি বি অক্ষর থাকে তাহলে মান বের হয় নাই, যদি সি অক্ষর থাকে তাহলে মান বের হয় নাই। আমাকে এই জিনিসটা আমার মাথায় রাখতে হবে যে এ বি সি থাকতে পারবে না। যদি এ বি সি থাকে তাহলে অঙ্ক হবে না। কথা বুঝতে পারছি তো? এখন আমি এই অঙ্কটা একটু উল্টা ভাবে তুমি শুরু করো, তার মানে এইটার সমান কি আমার, আবার এইটার সমান কি ধরেছি, আবার এইটার সমান কি ধরেছি। আমি এখান থেকে শুরু করব। কেন শুরু করবো পরে বলছি। এ লাগলাম সি বাই ডি সমান কে, তুমি দেখো লাগলাম, বুঝতে পারছি কেন আমি উল্টা দিক দিয়ে শুরু করলাম, সে উত্তর আমি তোমাকে দিচ্ছি একটু পরে। তোমাকে এই অঙ্কটা ভালো করে বুঝতে হবে যে আমি কেন উল্টা দিক দিয়ে শুরু করলাম। তবে কথা আমি আবারও রিভিশন করছি যে আমি যার মান বের করব, মনোযোগ, আমি যার মান বের করব তার সমানের পরে থাকবে না। তাহলে আমি এর মান বের করব, সমানের পরে এ থাকতে পারবে না, বি এর মান বের করব, সমানের পরে বি থাকতে পারবে না, সি এর মান বের করব, সমানের পরে সি এর মান থাকতে পারবে না, অন্য অক্ষর থাকতে পারবে। তাহলে আমি যদি এখানে লিখি বা আমি একটা কাজই করতে পারি, এখানে আড়াআড়ি গুণ করতে পারি, কারণ বাঘের সোজা কিছু তো আছে, নিচে আছে ওয়ান, ওয়ান যদি সি এর গুণ করি, সি অফ কে সি সমান ডি আর কে গুণ করলে ডি কে। তুমি দেখো তো সি এর মান কি পেয়েছি, সমানের পরে কি এ বি সি অক্ষর তিনটা কি আছে? নেই, তার মানে এটা অরিজিনালি সি এর মান। অরিজিনালি কি এর মান? সি এর মান। এটা হচ্ছে অরিজিনালি সি এর মান, বুঝতে পারছি তো? কারণ সমানের পরে এ বি সি অক্ষরটা নাই, কথা বুঝতে পারছি? আমি এখানে যেহেতু সি এর মান পেয়েছি, আমার প্রমাণের মধ্যে সি আছে, তার মানে মান বসানো যায়, কিন্তু মান বসাতে পারছি, এখানে এই অঙ্কের সমীকরণ দিব না। আমি পরেরটা লিখি এভাবে টান দিয়ে, এটা রাখলাম বি বাই সি, ভালো করে দেখো সমান কে, পরে রাখলাম বা আড়াআড়ি গুণ যদি করি, নিচে একটা ওয়ান আছে, ওদের বি এর গুণ করলে বি অফ কে বি সমান সি আর কে গুণ করলে হয় সি কে, বুঝতে পারছি? নিশ্চয়ই বুঝতে পারছি। তুমি দেখো তো এইখানে সমানের পরে এ বি সি অক্ষর দিয়ে আছে নাকি? সি আছে, কি আছে? সি আছে, দেখো সমানের পরে, তো সি তো থাকতে পারবে না, তো সি কে বেনিশ করতে হবে। আর সি কে বেনিশ করতে গেলে অবশ্যই সি এর মান লাগবে, কি লাগবে? তুমি দেখো সি এর কোনো মান কেমন বোর্ডে আছে কিনা দেখো। এখন তুমি যদি উল্টা শুরু না করতা, তুমি কি এর মান বসাতে পারতা? অন বলতে পারো স্যার আমি না বাবা শুরু করবো, হ্যাঁ শুরু করো সমস্যা নাই, তারপর রিপিট উল্টা বাবা মানটা বসাই দিতে হবে, বুঝতে পারছি? তাহলে আমি এই যে সি এটাকে বেনিশ করতে হবে, সি কে বেনিশ করলে সি এর মান লাগবে, সি এর মান অবশ্যই আছে দিকে, আমি লিখলাম বা বি সমান সি এর মান বসাইলাম এই যে ডি কে লিখলাম ইন্টু এ কে, বুঝতে পারছি? অতএব বি সমান ডি কে স্কোয়ার। তাহলে আমি এখানে বি এর মান পাইছি আমি কি ডি কে স্কোয়ার, বুঝতে পারছি? আচ্ছা আমি যদি তোমাকে বলি যে আমি এখানে সি এর মান পাইছি ডি কে সমান পরে এবিসি অক্ষর নাই, বি এর মান পাইছি ডি কে স্কোয়ার, এখানে আমার এর পরে কিন্তু আমার এবিসি অক্ষর নাই, কথা বুঝতে পারছো? একটু একটু কষ্ট হবে যেহেতু নবম শ্রেণী তোমরা, প্রথম প্রথম অঙ্কগুলো একটু কষ্ট হবে, কিন্তু যখন অঙ্কগুলো ব্রেনে ঢুকে যাবে ইনশাল্লাহ মনে থাকবে। আর এটা না বলার মানে না পারার কোনো কারণ নাই, বলার কোনো কারণ নেই, ঠিক আছে? আমি এরপরে এইভাবে টান দিলাম, তবে টান কেন দিচ্ছি? মানে এর মান বসাতে পারছি, এই জন্য সরাসরি টান দিয়ে অঙ্কটা সমাধান করছি। এটা লিখলাম এ বাই বি সমান কে, আমি যদি আর আর গুণ করে লিখবো বা নিচে কি ওয়ান, এ কে এ সমান বি কে। তুমি দেখো তো এইখানে কি সমানের পরে এ বি সি অক্ষর আছে কিনা? আছে, কে আছে? তাহলে এই বি থাকতে, বি যদি থাকতে না পারে তাহলে নিশ্চয়ই বি কে বেনিশ করতে হবে। আর বি কে বেনিশ করলে বি এর মান লাগবে, বি এর মান কি মান আছে? ডি কে স্কোয়ার আছে না? এই ডি কে স্কোয়ার আবার আছে। আমি যদি এখানে উল্টা না বসাতাম আজকে কি মান বসাতে পারতাম? এই যে লিখলাম বা, নিশ্চয়ই আমি কেন উল্টা আবার লিখছি, উত্তরটা তোমরা পেয়ে গেছো। এই যে বি, এই যে বি এর মান ডি কে স্কোয়ার, বুঝতে পারছি, ইন্টু এ কে, অতএব এ সমান ডি কে কিউব, বুঝতে পারছি? তাহলে আমরা এর মান পেয়েছি ডি কে কিউব, বি এর মান পেয়েছি ডি কে স্কোয়ার, সি এর মান পাইছি ডি কে। আমরা ক নম্বরটা মনে করো সমাধান করছি, 9 নম্বরের ক সমাধান করছি আমরা। এখন ক নম্বরে বলছে দেখো, দেখাও যে এত সমান এত, দুইটা পক্ষ আছে। দেখো ডাক্তার দিকে তাকাও, দুটা পক্ষ আছে, লেফট হ্যান্ড সাইড আর কি সাইড? Right hand side. খুব সহজ হবে অঙ্কটা। আমি লিখলাম এভাবে লেফট হ্যান্ড সাইড, লিখে সমান চিহ্ন দিয়ে সমান আগে একটু দেখে দেখে লিখবো। লেখা আছে A cube plus B cube, B cube plus C cube. আমি লেফট হ্যান্ড সাইড লিখলাম, সমান চিহ্ন দিলাম, বাক চিহ্ন দিলাম। আমি এটাকে সমাধান করব। সমাধান করার পর যদি আমি সমানের পরেরটা পেয়ে যাই তো অঙ্ক প্রমাণ হয়ে গেছে। যদি না পাই আমি সমানের পরেরটা সমাধান করব। করার পর যদি দুটার আনসার এক হয় তাহলে আমার অঙ্কটা হয়ে গেছে। বুঝতে পারছি? এখন আমাদের তাকাই একটু দেখি, এই যে এর মান আছে দেখো, আছে দিকে দেখো, এর মান আছে কি ডি কে কিউব। ভালো করে বুঝছো কিন্তু। আমি এর মান যদি বসাই ডি কে কিউব, তাহলে আমার কি এই কিউবটা কেন দিছি? আমি ব্র্যাকেট দিয়া আমি কিউব দিলাম, যোগ বি এর মান বসাবো, আছে নাকি দেখো তো বি এর মান ডি কে স্কোয়ার, তারপরে পাওয়ার, এই পাওয়ার 3 3 দিলাম। বুঝতে পারছি? নিচে আসো, এই বি মান আছে নাকি দেখো ডি কে স্কোয়ার, আমি কি এই কিউব দিছি? এই ব্র্যাকেট দেয় এই কিউব দিলাম, যোগ সি এর মান বসাবো ডি কে, তার উপর আমরা কি দিব বলতো? ডি এর উপর কি আছে? কিউব, এই ডি এর উপর কিউব, আমি কিউব দিলাম। আমি কি এটুকু বলতে পারছি? সমান সমান দিলাম, বাক চিহ্ন দিলাম। দেখো এই পাওয়ারটা এর উপরে আছে, এই পাওয়ারটা এর উপরেও আছে, আমি যার যার পাওয়ার দিব। অর্থাৎ এই ডি এর উপরে এই কিউব আছে, আমি লিখলাম ডি কিউব। আবার কে, কে এর উপরে এখানে আছে 3, এখানেও আছে 3। পাওয়ার উপরে পাওয়ার থাকলে গুণ করতে হয়, কি করতে হয়? 3 তিরিকা কত হয়? 9, যোগ দিলাম। আবার এখানে আসো, ডি এর উপরে কিউব আছে, আছে না? ডি কিউব, পরে কে, আবার এটা 2 আছে, 3 দুগুণে কত হয়? বাবারা বুঝতে পারছি একটু, আমি নিচেটা লিখবো আবার, ডি এর উপরে কিউব, কে এর উপরে 6, বুঝতে পারছি? প্লাস ডি এর উপরে কিউব, কে এর উপরে কিউব, আমি যার যার পাওয়ার দিয়ে দিলাম, বুঝতে পারছি? উপরে অঙ্কের সমাধানের উপর দিকে তাকাও, দেখো তো উপরে কয়টা বডি আছে আমাদের? দুটা বডি আছে। দুটা বডিতে কোনো মিল আছে কিনা দেখো তো, অবশ্যই মিল আছে। দেখো এখানে ডি ডি মিলছে না, আবার কে কে মিলছে না, আমার এখানে ওই অঙ্কের উপরের মাঝে ডিও মিল আছে, কেও মিল আছে, যাকে আমরা ইংরেজিতে বলি কমন, কমন আছে। কিন্তু কমন নিতে হয় দুটার মধ্যে যারা ছোট থাকে, কি থাকে? ছোট। দুটার মধ্যে যারা ছোট থাকে সেটাকে আমার কমন নিতে হয়, কথাটা মাথায় রাখতে হবে যে ছোটটা আমরা সর্বাধিক কমন নেই, বড়টা কমন নেওয়া যায় না। এখন এই দুটার মধ্যে ছোট হইলো আমার দেখো ডি কিউব আর ডি কিউব, এটা একই রকম, এখান থেকে ডি কিউব মিল আছে, আমি ডি কিউব কমন নিলাম, বুঝতে পারছি? আর কি মিল আছে দেখো, কে কয়টা? আরে কে কয়টা? কে এর উপরে 6, ছোট আছে 6, 6 কমন নিলাম। ডি কিউব থেকে ডি কিউব নিয়ে আসছি, এখানে আর ডি কিউব থাকবে না। কে 9টা থেকে কয়টা লইছি, থাকে কয়টা? 3টা, বুঝতে পারছি? প্লাস এ প্লাস দিলাম। ডি কিউব থেকে ডি কিউব দিছ, এখানে আর ডি কিউব লেখা যাবে না। কে 6টা থেকে 6টা বাইরে নিয়ে আসছো, এখানে আর কেউ লেখা যাবে না, তার মানে এখানে রয়েছে 1, বুঝতে পারছি? নিচে আসো, এখানে ডি কিউব, এখানেও ডি কিউব না, এখানে ডি কিউব ডি কিউব মিলছে, ডি কিউব আমি লিখলাম। আবার কে 6টা আর 3টা, দুটো ছোট কোনটা? ছোটটা কমন নিতে হবে, কে কিউব ব্র্যাকেট, এই ডি কিউব নিয়ে আসছো, ডি কিউব লেখা যাবে না। কে 6টা থেকে 3টা নিয়ে আসছো, কে কিউব লিখলাম, প্লাস দিলাম, বুঝতে পারছি? ডি কিউব নিয়ে আসছো, ডি কিউব থাকে না, কে কিউব থেকে কে কিউব নিয়ে আসছো, কে থাকার শুধু থাকে 1। তার মানে দেখো আমার অলরেডি এখানে দেখো উপরে নিচে মিলছে, এইটা এটা মিলছে না, দেখো কেটে দিলাম, মনে করো এই ডি কিউব ডি কিউব মিলছে, কাটলাম না, সমান চিহ্ন দিলাম। দেওয়ার পর কে এখানে কয়টা, নিচে কয়টা, সম্পর্কটা কে?
তাহলে পাওয়ার ক্ষেত্রে কি হবে? বিয়োগ। মনে রাখবা, যদি সম্পর্ক ভাগের থেকে পাওয়ার ক্ষেত্রে বিয়োগ হয়, কি হয়? এখানে ছয়টা থেকে তিনটা চলে গেলে থাকে কয়টা? তিনটা। কে কিউব লিখলাম। বুঝতে পারছি আমরা? আমরা এটা এখানে লিখি, অনেক ভুল করতে পারো। আমি এটা এখানে লিখলাম সমান কে উপরে কিউব, তার মানে লেফট হ্যান্ডের আনসার পাইছি আমি কে কিউব, যা এই অঙ্কের রাইট হ্যান্ড সাইডের সাথে মিলে নাই। তাহলে আমাকে যেহেতু রাইট হ্যান্ড সাইডের সাথে মিলে নাই, তাহলে আমাকে রাইট হ্যান্ড সাইডটা সমাধান করতে হবে। আমার এখানে রাইট হ্যান্ড সাইডটা আছে, দেখো লেখা এরকম রাইট হ্যান্ড সাইড সমান লেখা আছে, দেখো রাইট হ্যান্ড সাইডটা B cube C cube, B cube plus C cube by C cube plus D cube আমি লিখলাম, সমান দিলাম। যদি এখন এইটাকে যদি সমাধান করে আমি কে কিউব পাই, তাহলে লেফট হ্যান্ড আনসার মিলে গেছে। অতএব লিখবো লেফট হ্যান্ড সাইড সমান কি লিখবো আমরা? রাইট হ্যান্ড সাইড অঙ্ক হয়ে যাবে। আমি কি কথা বুঝতে পারছি? তা আমরা লেফট হ্যান্ড এবং রাইট হ্যান্ড সাইড আমরা আমাদের হয়ে যাবে এবং লেফট হ্যান্ড এবং রাইট হ্যান্ড সাইড আমাদের অঙ্কটা সমাধান রূপান্তর হবে। এখন এই বি এর মান বসাবো। বি এর মান কি আছে দেখো, ডি কে স্কোয়ার, মানটা দেখে দেখে বসাও, ব্র্যাকেট এ কিউব কিউব দিলাম, যোগ সি এর মান বসাও ডি কে, তার উপরে কি দেখো কিউব, বুঝতে পারছি? আবার নিচে সি এর মান বসাও ডি কে, তার উপরে কিউব প্লাস ডি এর মান বসাও, ডি এর কিন্তু কোনো মানই নাই, তার মানে ডি কিউবের মান নাই, বসাতে পারলাম না, সমান চিহ্ন দিলাম, উপরে যা যা পাওয়ার দিব, ডি এর উপরে কিউব কে তিন দুগুণে যোগ ডি কিউব কে কিউব আগেরটার মতো, বাই নিচে পাওয়ার দো যা যা D cube K cube plus D cube লিখলাম, সমান চিহ্ন দিলাম। দেখো তো উপরে কেউ মিলে নাকি? ডি কিউব ডি কিউব মিলে নাই, ডি কিউব কমন নিলাম। কে এর কয়টা? এনে কয়টা? ছোট কোনটা? ছোটটা কমন নিতে হবে। K cube bracket D cube থেকে ডি কিউব বাইরে নিয়ে আসছো, ডি কিউব আর থাকে না। কে ছয়টা থেকে তিনটা নিয়ে আসছো, থাকে কয়টা? তিনটা, যোগ ডি কিউব থেকে ডি কিউব নিয়ে আসছো, ডি কিউব আর থাকে না। কে কিউব থেকে কে কিউব নিয়ে আসছো, কে কিউব আর থাকে না, থাকে শুধু কি তাহলে ওয়ান। আচ্ছা নিচে দেখো এখানে ডি কিউব ডি কিউব মিলছে না, কে কিউব এখানে কে কিউব আছে, তার মানে কে কিউব মিলে না, ডি কিউব মিলছে। তো আমি এখানে শুধু ডি কিউব কমন নিব, তো থাকে কি আমার K cube plus D cube D cube নিয়ে আসছে ওয়ান। দেখো এটা নিচেরটা উপরটা মিলে গেছে, এই ডি কিউব ডি মিলে গেছে, থাকে শুধু কে কিউব। বুঝতে পারছি আমরা? আমার কি লেফট হ্যান্ডের আনসার পাইছি আমরা কত, আর রাইট হ্যান্ড আনসার পাইছি কত? এর অঙ্কের নিচে তোমরা লিখবা অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। অঙ্কটা দেখাইতে বলছে, এই জন্য লিখবা তোমরা শুট। বুঝতে পারছি আমরা?